আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি শিখন অভিজ্ঞতা আট যোগাযোগের নিয়ম মানি এই শিখন অভিজ্ঞতার দুই নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পূর্বে আমরা এই শিখন অভিজ্ঞতার এক নম্বর পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা সেশন চার থেকে শুরু করব, আনুষ্ঠানিক যোগাযোগের প্রস্তুতি। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এগুলো পড়ে নিবে, বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তোমরা ইমেল কীভাবে লিখতে হয় তোমরা এগুলো পড়লে ভালোভাবে বুঝতে পারবে। তারপরেও নিচে একটি নমুনা ইমেইলে আমি কোথায় কী লিখতে হবে সেটি দেখিয়ে দেব। তার আগে তোমরা এগুলো নিজেরাই পড়ে নেবে। দেখো, এখানে বাড়ির কাজ দেওয়া আছে। বাড়ির কাজ হিসেবে আমরা চিহ্নিত সমস্যাটি সমাধানের জন্য কোন ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংগঠন আমাদের সহায়তা করতে পারে তা খুঁজে বের করার চেষ্টা করেছি। আজকে আমরা আমাদের সমস্যা এবং তার সঙ্গে সম্পর্কিত সমাধানের জন্য ব্যক্তি, সংগঠন, প্রতিষ্ঠানের নাম শিক্ষককে জানাবো। শিক্ষকের সহায়তায় আমরা ঠিক করব কোন সমস্যাটি নিয়ে আমরা ইমেইলের মাধ্যমে যোগাযোগ করতে চাই। সবার মতামত নিয়ে আমরা যে কোনো একটি সমস্যা নির্ধারণ করব। চলো এই সমস্যাটি নির্ধারণ করে কীভাবে ইমেইল লিখতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। এখানে তোমার ইমেইল অ্যাড্রেস, এখানে যার কাছে পাঠাবে তার ইমেইল অ্যাড্রেস, তারপরে এখানে সাবজেক্ট, এখানে কোন বিষয়ে ইমেল করতে চাচ্ছ সেটি এভাবে লিখে দেবে। এখান থেকে এটি দেখে নেবে। তারপর দেখো সেশন পাঁচ, ইমেইল পাঠানোর সময় হলো। এখানে কিভাবে ইমেইল পাঠাতে হবে তুমি এগুলো পড়ে নেবে। পরে এই ছকটি কীভাবে পূরণ করতে হবে ইমেইল লিখে তার একটি নমুনা আমি লিখে রেখেছি, চলো সেটিও আমরা আমাদের নোট থেকে দেখে নেব। এখানে কার কাছে ইমেইল পাঠাতে চাও তার এই অ্যাড্রেস দেবে। এখানে আর কাকে কাকে অবহিত করতে চাও তাদের ইমেইল অ্যাড্রেস দেবে। তারপরে সাবজেক্ট, স্কুল ম্যাগাজিন বের করার জন্য অনুমতির আবেদন। তারপরে টেক্সট, বরাবর প্রধান শিক্ষক, তোমার স্কুলের নাম দেবে। বিষয়, স্কুল থেকে ম্যাগাজিন প্রকাশ করা প্রসঙ্গে। তারপর জনাব, আমরা আপনার স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। ম্যাগাজিন আধুনিক জীবনের অন্যতম গণমাধ্যম। একাডেমিক শিক্ষার পাশাপাশি সৃজনশীলতার বিকাশ ঘটলেই আমাদের মনের ভাবনাগুলো সুযোগ পাবে তাদের মতো করে প্রস্ফুটিত, এখানে হবে প্রস্ফুটিত হওয়ার।
অর্জিত হবে প্রকৃত শিক্ষা। তাই লেখালেখিতে উৎসাহী আমরা কিছু শিক্ষার্থী আমাদের স্কুল থেকে বার্ষিক ম্যাগাজিন বের করতে চাই। তাছাড়া স্কুলের বার্ষিক কর্মকাণ্ডের ফলাফলগুলো ম্যাগাজিনটির উপজীব্য বিষয়। অতএব স্কুল ম্যাগাজিন বের করতে আমরা আপনার অনুমতি প্রার্থনা করছি। আশা করছি উক্ত বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে নির্দিষ্ট কমিটিকে নির্দেশ প্রদান করবেন। আপনার বিশ্বস্ত, তোমার নাম দেবে, তারপর লিখবে সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীর পক্ষে। এভাবে তোমরা ইমেইল লিখে দেবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই ইমেইলটি কীভাবে লিখতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।